আলী ইবনে আব্বাস নামের একজন লোক খলিফা মামুনের খুব প্রিয় ছিলেন। তিনি বললেন, একদিন দুপুরে আমি খলিফার কাছে বসেছিলাম। তখন হাত পা বাঁধা একজন লোককে নিয়ে এলো। খলিফা আমাকে বললেন, তুমি এই লোকটিকে তোমার ঘরে নিয়ে গিয়ে তালা লাগিয়ে রেখে দাও, কাল তাকে আমার কাছে নিয়ে আসবে। খলিফার মুখ দেখে বোঝা গেল তিনি ওই লোককে নিয়ে বড় রেগে আছেন। তার চোখে রাগের আগুন জ্বলছিল। আমি তাকে আমার ঘরে নিয়ে গিয়েছি এবং সাবধানে তালাবদ্ধ করে রাখলাম, কারণ যদি সে পালিয়ে যায় খলিফা আমাকে দণ্ড দেবেন। কিছুক্ষণ পরে আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার বাড়ি কোথায়? তিনি বললেন, আমি সিরিয়ার দামাস্কাস শহরের বাসিন্দা, বড় মসজিদের পাশে আমার বাড়ি। আমি বললাম, দামাস্কাস শহরের ওই অংশের ওপর আল্লাহর করুণার বর্ষা হোক। ওই জায়গার এক লোক একবার আমার জীবন বাঁচিয়েছিলেন। এই কথা শোনার পর তিনি জানতে চাইলেন। আমি বললাম, অনেক বছর আগে দামাস্কাসে শাসক বদল হয়েছে। আমি তখন নতুন শাসকের সঙ্গে সেখানে গিয়েছিলাম। পুরনো শাসক অনেক সৈন্য নিয়ে আমাদের ওপর আক্রমণ করেছিল। আমি ভয়ে পালিয়ে এক ভদ্রলোকের বাড়িতে লুকিয়ে পড়ি। বাড়িওয়ালার কাছে খুব নম্র হয়ে বলেছিলাম, দয়া করে আমাকে বাঁচান। তিনি আমাকে আশ্বাস দিলেন। আমি তার বাড়িতে এক মাস নিরাপদে থেকেছি। একদিন তিনি বললেন, অনেক মানুষ এখন বাগদাদ যাচ্ছে, তোমার নিজের দেশে ফিরে যাওয়ার জন্য এখনই ভালো সময়। আমি রাজি হলাম। আমার কাছে টাকা ছিল না, লজ্জার কারণে আমি সেটা বলতে পারিনি। তিনি আমার দেখে বুঝে ফেললেন, কিন্তু চুপ করে থাকলেন। ফিরে আসার দিন সকালে আমি অবাক হয়ে দেখলাম তিনি আমার জন্য অনেক ব্যবস্থা করে রেখেছেন। একটি সুন্দর ঘোড়া বেশ সাজানো ছিল, আরেক ঘোড়ার পিঠে খাবার রাখা ছিল। আমার দেখভালের জন্য একটি দাসও প্রস্তুত ছিল। যাত্রা শুরু করার সময় তিনি আমার হাতে এক থলি স্বর্ণমুদ্রা দিলেন এবং আমাকে যাত্রীদের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। আমি বললাম, এই জায়গায় আমি অনেক উপকার পেয়েছি, তাই এই জায়গা আমার সবচেয়ে প্রিয়। আমি দুঃখ করে বললাম, কিন্তু আজও আমি ওই দয়ালু মানুষের খোঁজ পাইনি। যদি কখনো তার কাছে কৃতজ্ঞতা জানাতে পারি, তাহলে মৃত্যুর সময় আমার কোনো অনুশোচনা থাকবে না। এই কথা শুনে যে লোকটি বন্দী ছিলেন তিনি অনেক খুশি হয়ে বললেন, তোমার ইচ্ছা পূরণ হয়ে গেছে। তুমি যে ব্যক্তিটির কথা বলেছ তিনি এখানেই। এই দুর্ভাগ্যই তোমাকে একটা মাস বাড়িতে রেখেছিল। আমি চমকে উঠলাম। কাছ থেকে দেখে চিনতে পারলাম সেই। আনন্দে কাঁদতে কাঁদতে তাকে জড়িয়ে ধরলাম, তার হাত পায়ের শিকল খুলে দিলাম। আমি ব্যাকুল হয়ে জানতে চাইলাম, কিভাবে আপনি খলিফার রাগে পড়েছেন? তিনি বললেন, কিছু হিংসুক লোক আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলেছে, তাই আমাকে হঠাৎ ধরে এনে এখানে আটকে রাখা হয়েছে। আনার সময় আমি আমার স্ত্রী সন্তানদের দেখতে পাইনি। আমি ভেবেছি হয়তো আমাকে মেরে ফেলা হবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি, আপনি আমার পরিবারের কাছে এই খবর পৌঁছে দিন, এতে আমি উপকৃত হব। আমি বললাম, না, আপনি এক মুহূর্তও প্রাণহানির ভয় করবেন না। আপনি এখন থেকে স্বাধীন। এই নিন এক হাজার স্বর্ণমুদ্রার থলি। আপনি এখনই যান এবং আপনার পরিবারের কাছে ফিরে যান। আমি জানি আপনাকে ছেড়ে দিলে খলিফা আমার উপর রেগে যেতে পারেন, তবুও যদি আপনার জীবন রক্ষা করতে পারি আমি দুঃখ করব না। কিন্তু তিনি বললেন, আমি এটা নেব না। আমি এমন নই যে আগে আমার জীবন বাঁচিয়েছিলেন তার জন্য আমি এখন আপনার জন্য বিপদ ঘটাই। আমি চাই আপনি খলিফাকে বোঝান। যদি তা সম্ভব না হয় তবু আমি রাগ করব না। পরের দিন সকালে আমি খলিফার কাছে গেলাম। খলিফা বললেন, ওই লোকটা কোথায়? তাকে এনেছ? তারপর তিনি যিনি মানুষকে মৃত্যুদণ্ড দেবেন তাকে ডেকে বললেন, প্রস্তুত হয়ে থাকো। আমি খলিফার কাছে মাথা নিচু করে দাঁড়িয়ে বিনীতভাবে বললাম, প্রভু, ওই ব্যক্তির ব্যাপারে আমার কিছু বলার আছে, অনুমতি দিলে আমি সব বলবো। খলিফা রেগে লাল চোখে বললেন, আমি শপথ করছি, যদি তুমি তাকে ছেড়ে দিয়ে থাকো তোমারও প্রাণ যাবে। আমি বললাম, আপনি চাইলে এখনই আমাকে এবং তাকে দুজনকেই মেরে ফেলতে পারেন, কিন্তু আগে আমার কথা শুনুন। খলিফা বললেন, বলো কি বলবে? আমি সব খুলে বললাম, কিভাবে দামেস্কাসের সেই লোক আমাকে আশ্রয় দিয়েছিলেন, কিভাবে তিনি এক মাস আমাকে রেখেছিলেন এবং এখন যদি আমি তাকে ছেড়ে দিতে চাই তাহলে আমি বিপদে পড়ব। আমি বললাম, যে লোক এত দয়ালু, সৎ এবং ন্যায়পরায়ণ, সে কখনো খারাপ কাজ করে না। কিছু হিংসুক লোক মিথ্যা অভিযোগ করেছে, আমি তার বিরুদ্ধে খারাপ ধারণা করতে পারি না। আপনি যা চান তাই করুন। খলিফা ছিলেন মহান ভাবের মানুষ। তিনি কিছুক্ষণ চুপ ছিলেন, পরে মুখে হাসি নিয়ে বললেন, আমি জানতে পারলাম তিনি এত ভদ্র এবং সহানুভূতিশীল ছিলেন, তাই আমি খুশি। তাকে মৃত্যুদণ্ড থেকে মুক্তি দাও। তোমার কারণে তার প্রাণ বেঁচে গেল। এখন তাকে খবর দাও এবং আমার কাছে তাকে নিয়ে আসো।
আমি খুশি হয়ে দ্রুত বাড়ি ফিরে গেলাম এবং তাকে সাথে নিয়ে খলিফার সামনে নিয়ে এলাম। খলিফা তাকে দেখে হাসলেন এবং নম্রকণ্ঠে বললেন, আমি আগে জানিনি তুমি এমন ভালো মানুষ। অন্যদের মিথ্যা কথা শুনে আমি ভুল করেছিলাম। এখন তোমার আসল চরিত্র দেখে আমি খুব খুশি। তুমি এখন বাড়ি ফিরে যেতে পারো। খলিফা তাকে অনেক সম্মান দেখালেন, দামি পোশাক দিলেন, সাজানো দশটা ঘোড়া দিলেন, দশটা খচ্চর দিলেন, দশটা উট দিলেন এবং দামাস্কাসের শাসকের কাছে একটা চিঠি লিখে দিলেন। সঙ্গে অনেক স্বর্ণমুদ্রা দিলেন, যাতে তিনি আরাম করে বাড়ি ফিরতে পারেন। তিনি এসব নিয়ে নিজের শহরে ফিরে গেলেন।